নমস্কার বন্ধুরা, আমি মন। আমার চ্যানেল Munayan Tube আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে ঠাকুর, মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটিতে মা আমাদের বলেছেন একাদশী হলে কি কি খাবার খেতে হয়। মায়েরই অমৃত কথা আজ শুনব। শ্রী শ্রী মায়ের কথা। শ্রীমতী ক্ষীরোদবালা রায় বলছেন, মা আমাকে দীক্ষাদানের পরে আমার দিকে এক দৃষ্টি চেয়ে জিজ্ঞাসা করলেন, বাছা তুমি একাদশীতে কি খাও? আমি বললাম, আগে সাবুই খেতাম, এতে নানান রকম ভেজালের কথা জেনে এখন আর খায় না। শুনেই মা বললেন, না না, আমি বলছি তুমি সাগুই খেও, এতে শরীর ঠান্ডা থাকে। তারপর অতি দুঃখের সাথে বলতে লাগলেন, বাছা অনেক কঠোর করেছ, আমি বলছি আর করো না, দেহটাকে একেবারে কাট করে ফেলেছ, দেহ নষ্ট হলে কি নিয়ে ভজন করবে মা? আমি বলছি একাদশীতে অন্ন বাদে সব খাবে, ফল, মূল, লুচি, ছক্কা, দুধ, মিষ্টি, এমনকি ঠাকুর খইও খেতে বলেছিলেন। মা আমাকে আমি তেল মাখি কি না জিজ্ঞাসা করলেন। বললাম, আমি বিধবা হয়ে আর তেল মাখিনি। শুনে মা বললেন, তেল মাখলে মাথাটি ঠান্ডা থাকে, তেল মেখো। আমি বললাম, বহুদিনের অভ্যাসে তেল যেন ছুঁতেই ঘৃণা বোধ করি, তেল মাখতে পারবো না মা। গোলাপ মা বললেন, নিতান্তই ছেলে মানুষ, কঠোর করে করে না খেয়ে দেহটাকে শেষ করে ফেলেছে। গৌরীমা বললেন, তুমি মাথার চুল কেটে ফেলে দিয়েছ কেন বাছা? বললাম, আমাদের দেশে বিধবাদের চুল রাখে না। তিনি বললেন, চুল না থাকলে চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। শ্রীকৃষ্ণের অর্পিত দেহ চুলটি বুঝি শুধু তোমার? তখন যোগিন মা বললেন, এই দেহটি ভগবানের মন্দির, একে সুন্দর করে রাখাই ভালো। মা বললেন, বেশ তো করেছ, চুল থাকলে একটু বিলাসিতার ভাব আসে, চুলের যত্ন করতে হয়। যাই হোক মা, কেশের সেতু পার হয়ে তুমি এখানে এসে পৌঁছেছ, যার জন্য এত কঠোরতা তোমার সে কাজ হয়ে গেছে। এখন আমি বলছি আর কঠোরতা করো না। বলা বাহুল্য যে মায়ের আদেশ মেনেই আমি আমার পরবর্তী জীবন অতিবাহিত করেছিলাম। শ্রী শ্রী মা যে তার সন্তানদের কত ভালোবাসতেন তাই একটি ছোট্ট ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি। শরৎ মহারাজ মাকে খুব ভালোবাসতেন। কেউ যদি ওদিকে যেত, তিনি জানতে পারলে মায়ের জন্য তার হাত দিয়ে ঠিক ফল মিষ্টি পাঠিয়ে দিতেন। আবার গৃহী ভক্তদেরও মা খুব প্রিয় ছিলেন। তারা দেখা করতে আসলে ফল মিষ্টি নিয়ে আসতেন মায়ের জন্য। এর থেকে মা কিছুটা কামারপুকুরে রঘুবীরের ভোগের জন্য পাঠাতেন, কিছুটা গ্রামের সিংহবাহিনী এবং অন্যান্য দেবতাদের দিতেন। এরপর যদি পরিমাণে বেশি থাকতো, মা তখন গ্রামবাসীদের মধ্যে বিলিয়ে দিতেন। এই ব্যাপারে উমেশ দত্ত মহাশয় একটি খুব সুন্দর ঘটনার কথা বলেছেন। মায়ের একবার জয়রামবাটিতেই খুব জ্বর হয়েছিল, তাই মা সেরে উঠলে সিংহবাহিনীর কাছে পুজো দেবে বলে মানত করেছিল। অনেকের ইচ্ছা দেবীকে একটি পাঁঠা দিয়ে যেন পুজো দেওয়া হয়। মাকে সে কথা জানালে মা পাঁঠার বদলে কিছু মিষ্টি আনতে বললেন। কিছু টাকার রসগোল্লা নিয়ে সিংহবাহিনীকে পূজা দেওয়া হলো। ঠিক হলো বিকেলে সে প্রসাদ সকলকে বিতরণ করা হবে। চারটের সময় ঘণ্টা বাজানো হলো। কিছুক্ষণ পরে দ্বিতীয়বার ঘণ্টা বাজানো মাত্রই দলে দলে কচি কাঁচা থেকে শুরু করে বুড়োরা পর্যন্ত কেউ বাটি কেউ ডালা হাতে নিয়ে এসে মায়ের বাড়ির পশ্চিম দিকের রাস্তায় দুই সারি হয়ে মাটিতে বসে রইল। মা দরজায় দাঁড়িয়ে এক দৃষ্টি দেখতে লাগলেন। সাধুরা পরিবেশন করছেন আর সকলে জয়ধ্বনি দিয়ে আনন্দে সেই প্রসাদ গ্রহণ করছেন। মায়ের কি তৃপ্তি, মায়ের চোখে মুখে যেন আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। মা তো এমনই ছিলেন, সকল সন্তানকে খাইয়েই তার মনে শান্তি। নিজের জন্য কোনো দিনই কিছুই রাখেননি, সব কিছুই অকাতরে বিলিয়ে দিয়েছেন। সন্তানের সুখী মায়ের সুখ, সন্তানের স্বাদই মায়ের স্বাদ, সন্তানের আনন্দেই মায়ের আনন্দ। সন্তানদের প্রতি মায়ের যে কত করুণা ছিল, এই আর একটি ঘটনার মাধ্যমে আমরা সেটা ভালোভাবে জানতে পারি। মায়ের ভক্ত সুশীলা শিশুপুত্র, তার নাম ন্যাড়া। রাত্রিকালে এমন চিৎকার করিত যে সকলে নিদ্রায় ব্যাঘাত হইত। প্রথমে সুশীলা তাহাকে নানা উপায়ে শান্ত করিতে চেষ্টা করিত, তাহার পর শ্রী শ্রীমা স্বয়ং এবং একে একে অনেকে আসিয়া সেই স্থানে মিলিত হইতেন, কিন্তু কোনো উপায়ই ন্যাড়াকে বশীভূত করা যাইত না। শেষে আরম্ভ হইত সুশীলার শাসন, আর ফল হইত বিপরীত। পাড়ার লোকেরা পর্যন্ত অতিষ্ঠ হইত ন্যাড়ার নিদারুণ চিৎকারে। প্রত্যহ এইভাবে চলে ন্যাড়ার দৌরাত্ম্য। এক রাত্রিতে সেই অবস্থা আরম্ভ হইয়াছে। জনৈক সেবক ন্যাড়াকে কাঁধে তুলিয়া স্থানান্তরে লইয়া গেল এবং এক নতুন উপায়ে তাহার মনতুষ্টি করিলেন। বলিলেন, দেখ নাড়া ভাই, আজ রাত্রিটা তুই চুপ করে থাক, কাল ভোর হলেই তোর মাকে কি মার যে মারব তুই দেখে নিস, মেরে একেবারে হাড় শুদ্ধ গুঁড়ো করে দেব। এই ব্যবস্থা ন্যাড়ার অত্যন্ত মনপ্রত হইল। তাহার বজ্র মুষ্টি দর্শনে তাহার বিশ্বাস হয় এই লোকটি সকলেরই হাড় গুঁড়ো করিয়া দিতে পারে। সে নীরব হইল। সেই হইতে ন্যাড়া সেবকটির বশীভূত হয়, তাহার নিকটে থাকে এবং তাহার কথা মানে এবং রাত্রিতে এক শয্যায় শয়ন করে। রাত্রিকালে অভ্যাস যে ন্যাড়া তাহার শয্যা নষ্ট করিত। শ্রী শ্রী মা এবং অন্যান্য সকলে ন্যাড়ার দৌহাত্ম্য হইতে অব্যাহতি পাইত, এই বিবেচনায় তিতুকটি সেবকটি নিজের অসুবিধাকে গ্রাহ্য করিতেন না, নিজেই অতি প্রত্যুষে বিছানা ধুইয়া দিতেন, কিন্তু প্রত্যহ তাহা সম্পূর্ণরূপে শুকাইত না। মা শীঘ্রই তাহা বুঝিতে পারিলেন। কয়েক দিবস পরে একদা সেবক তাহার কক্ষে প্রবেশ করিয়া দেখেন তাহার শয্যা অদৃশ্য হইয়াছে। নতুন শয্যার উপরে অয়েল ক্লথ, তাহার উপরে ন্যাড়ার পৃথক শয্যা, নূতন মশারি ইত্যাদি। তাহার পুরাতন শয্যা অনুসন্ধান করিয়াও পাইলেন না। কেন এই পরিবর্তন, নূতন শয্যা কাহার নিমিত্ত, তাহাও বুঝিতে পারিলেন না। শ্রী শ্রীমা উপর হইতে বলিলেন, ন্যাড়া তোমার বিছানা নষ্ট করে দিয়েছে, আমি নূতন বিছানা তোমার জন্য দিয়েছি বাবা, এখানেই শেষ নহে। অতঃপর প্রত্যহ সন্ধ্যায় গৃহে প্রত্যাগত হইয়া সেবক দেখেন তাহা শয্যা প্রস্তুত, কিন্তু ইহা কাহার কার্য বুঝিতে পারেন না। একদিন যথাসময়ের পূর্বে কর্মস্থল হইতে ফিরিয়া দেখেন শ্রী শ্রী মা স্বয়ং তাহার শয্যা প্রস্তুত করিতেছেন। লজ্জায় এবং মনস্তাপে ম্রিয়মাণ সন্তানটি মায়ের চরণদ্বয় জড়াইয়া কাঁদিয়া ফেলিলেন।
মাগো, আমার অপরাধের বোঝা আর বাড়াবেন না, আমার বিছানা আপনি স্পর্শ করবেন না, আমার বড্ড কষ্ট হচ্ছে। স্নেহময়ী মাতা হাসিয়া বলেন, তাতে দোষ কি বাবা? আমি কি শুধুই গরু? আমি তো তোমাদেরই মা হই। স্বামী বিবেকানন্দ মায়ের সম্পর্কে বলেছেন, Ramkrishna পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন, যা হয় বলো দাদা, যার মায়ের উপরে ভক্তি নাই তাকে ধিক্কার। স্বামী বিবেকানন্দ একদিন শ্রী শ্রী মাকে প্রণাম করে বলেছিলেন, মা, এইটুকু জানি আমার মতো তোমার অনেক নরেনের উদ্ভব হবে, তোমার আশীর্বাদে শত শত বিবেকানন্দ উদ্ভূত হবে, কিন্তু সেই সঙ্গে আরও জানি তোমার মতো মা এই জন্মে এই জগতেই এই একটি, আর দ্বিতীয় নেই। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য আরও লিখেছেন, রাঁচিতে স্বামী শ্রদ্ধানন্দজি বলিয়াছিলেন, আমেরিকা হইতে ফিরিয়া স্বামীজি মাকে দর্শন করিতে গেলেন। মা স্বামীজির গুণকীর্তন করিয়া কহিলেন, তুমি যা করেছ এমনটি আর কেউ করেনি। স্বামীজি কহিলেন, এসব কি ছাইপাশ বলছ? এইসব আমি করেছি না তুমি করেছ? তোমার ইচ্ছা মাত্র আমার মতো লাখো লাখো বিবেকানন্দ তৈরি হতে পারে, তা আমি জানি। মা তার কথা শুনিয়া হাসিতে লাগিলেন। নমস্কার। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী শ্রী ঠাকুর ও মা সারদার আশিস আপনাদের উপর সর্বদা বর্ষিত হোক। জয়তু ঠাকুর, জয়তু মা সারদা, জয়তু স্বামীজি। প্রণাম।